আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা মোবাইলে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করতে চান কিন্তু করতে পারতেছেন না, তাহলে ভিডিওটা দেখেন, আশা করি কিছুটা হলে উপকৃত হবেন। তো স্ক্রিন রেকর্ডিং ভিডিও, আপনি যে ভিডিওটা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা স্ক্রিন রেকর্ডিং ভিডিও। তো আপনি যদি এই ধরনের ভিডিও করতে চান এই যে, তাহলে সর্বপ্রথম আপনাকে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে একটা এক্স রেকর্ডার লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন উপরে চলে আসছে এক্স রেকর্ডার। আমার এখানে ইনস্টল করা আছে সেজন্য ওপেন লেখা উঠছে। আপনি এটাকে ইনস্টল করবেন। তো আমার এটা তো ইনস্টল করা আছে এই জন্য ওপেন লেখা উঠছে। আপনি কি করবেন, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটাকে সেটিং করতে হয় আবার। এই দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোন, অডিও সেকশন। তো আপনি এটাকে কি করবেন, এটাকে দুশো পার্সেন্ট করে দিবেন। ভিডিও সেটিং এখানে সাতশো বিশ অটো। তো আপনি এখানে চাইলে এক হাজার আশি পিক্সেলও করতে পারেন। এরপরে রেজুলেশন হচ্ছে যে অটো। তো আপনি এভাবে এটা সেটিং করবেন। এরপরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রেজুলেশন আমি এখানে সাতশো বিশ দিছি। রেজুলেশন এখানে আমি সাতশো বিশ দিছি, আপনি চাইলে এক হাজার আশি পিক্সেলও দিতে পারেন। এরপরে এখানে ওরিয়েন্টেশন অটো, আপনি এটাকে অবশ্যই অটো করে দিবেন। এ দেখতে পাচ্ছেন এখানে অটো, আপনি সেম এভাবে অটো করে দিবেন। এরপরে এখানে যে এখানে যে রেকর্ডিং মোড যেটা আছে, রেকর্ডিং মোড যেটা, এটা আপনি অটো নর্মাল রাখবেন, নর্মাল মোড দিবেন। তারপর আছে কাউন্টডাউন বিফোর স্টার্ট, অর্থাৎ আপনার এই ভিডিওটা শুরু করার আগে এক থেকে পাঁচ পর্যন্ত গুনবে, এক দুই তিন চার পাঁচ এভাবে, তারপরে ভিডিওটা শুরু হবে। আপনি চাইলে এখানে দশ দিতে পারেন অথবা নাও দিতে পারেন, অফ করে দিতে পারেন। তো আমি এখানে পাঁচ সেকেন্ড রাখছি, অর্থাৎ আমি ভিডিওটা যখন শুরু করব তখন পাঁচ সেকেন্ড পরে আমার ভিডিওটা শুরু হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, স্ক্রিনশট, টাচ শো। তো এখানে আরেকটা আছে ব্রাশ। এই যে ব্রাশ, এই ব্রাশটা আপনি রাখবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে ব্রাশ। এখানে এক একটার কাজ এক এক রকম। আমার হাতে যে এই যে তীর চিহ্ন, এটা এটা কিন্তু ব্রাশের একটা অংশ। এটাকে আপনি অন্য কালার করতে পারবেন। এই জন্য অন্য কালার করতে হলে এই যে গোল এখানে কালো আছে এটার উপরে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমি যে কালার নিব সেই কালারে এই ইয়ারো চিহ্নটা আসবে।
এই যে আপনি যেই কালারটা নেবেন ওই কালার আসবে। এরপর এখানে যে গোল একটা আছে, এটা যদি নেন তাহলে আপনার এটা এরকম হবে। এরপর যদি এই চতুর্ভুজের মতো এটা নেন তাহলে এরকম হবে। এরপর এখানে আছে ইরেজার, এগুলো এগুলো দিয়ে আপনি মুছতে পারবেন। এখানে ইরেজার আছে, এরপরে ক্যামেরা আছে। তো এগুলো আপনি এক একটা নিজে নিজে দেখবেন। এখানে এক একটার কাজ এক এক রকম, এগুলো আপনি একটু নিজে নিজে ট্রাই করে দেখবেন। এখানে তারপরে টাইমিং রেকর্ডিং, এরপরে ভয়েস চেঞ্জ, এগুলো আপনি নিজে নিজে ট্রাই করে দেখবেন। তো এই ধরনের ভিডিও যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে এই এক্স রেকর্ডার অথবা অন্যান্য যে অ্যাপসগুলো আছে এগুলো অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমার কাছে এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি এটা ডাউনলোড করছি। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।